চোর, কত রকমের চোর জানি না। একদিকে কয়লা চোর, একদিকে বালি চোর, একদিকে পঞ্চায়েত চোর, চাকরি চোর। চুরি ছাড়া কোনো গল্প নাই, কোনো গল্প নাই চুরি ছাড়া। কোথায় রুটি রুজি হবে তার কোনো কথা নাই, চাকরি কোথায় কোনো আলোচনা নাই, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা কিভাবে দেওয়া হবে কোনো আলোচনা নাই। কংগ্রেস তাই সিদ্ধান্ত নিয়েছে, এখানে যেমন লক্ষ্মীর ভাণ্ডার দেওয়া হয়, আগে ছিল পাঁচশো, এখন হয়েছে হাজার। হাজার তো দেয়, তার বদলে কি কি না সে কথা তো বলেন আপনাদেরকে। বিদ্যুতের বিলটা তাকিয়ে দেখুন, বিদ্যুৎ ইলেকট্রিকের খরচা বেড়ে যাচ্ছে হু হু করে, সারের দাম, বীজের দাম, জিনিসের দাম, তেলের দাম, পেট্রোলের দাম সব কিছু বেড়ে চলেছে হু হু করে। কেন বাড়ছে? সেখান থেকে রোজগার করে তারা তাদের রাজস্ব বাড়াচ্ছে, আর সেখান থেকে একটা অংশ লক্ষ্মীর ভাণ্ডারের নামে মানুষকে, বিশেষ করে মহিলা সমাজকে খরিদ করার ব্যবস্থা করছে। ইঁদুরের কলে ইঁদুর ধরার জন্যে কিছু কিছু চার দিতে হয়, মাছ ধরার জন্য চার দিতে হয়, তেমনি করে দিদি লক্ষ্মীর ভাণ্ডার চার দিয়ে বাংলার মহিলাদেরকে সেখানটায় কবজা করতে চাইছে। কেন? তাদের ঘরের পুরুষদের কাজ দাও না কেন? তাদের ঘরের পুরুষরা বাইরের রাজ্যে চলে যায় কেন? তাদের ঘরের পুরুষরা অন্য দেশে চলে যাচ্ছে কেন? রোজগারের জন্য কেন? আমি জানি করোনা যখন হয়েছিল, সব যখন বন্ধ হয়ে গেছিল, সেই করোনাকালে যখন কারফিউ চলছিল, সেই কারফিউ অবস্থায় আমি দিল্লিতে আটকে গেছিলাম, আসতে পারিনি। সেই সময় হাজার হাজার মুর্শিদাবাদ, মালদার পরিযায়ী শ্রমিকরা তারা আমার কাছে ফোন করতো, সাহায্যের দাবি করতো, কেউ কাঁদতো, কেউ দুঃখ প্রকাশ করতো। তাদের জন্য আমি কমসে কম আহার থাকার ব্যবস্থা করে দিয়েছিলাম। হ্যাঁ, খোঁজ নিয়ে দেখবেন, সেদিন আমি মমতা ব্যানার্জিকে বলেছিলাম, আমার রাজ্যের পরিযায়ী শ্রমিকদের জন্য একটা আলাদা করে মন্ত্রিত্ব খোলো, তাদের খোঁজ খবর কেউ রাখে না, তাদের ভালো মন্দ নিয়ে কেউ ভাবে না। তা সবই যদি ভালো থাকতো, আজকে পশ্চিমবঙ্গ ভারতবর্ষের মুর্শিদাবাদ, মালদা ভারতবর্ষের সব থেকে বেশি পরিযায়ী শ্রমিক সরবরাহকারী জেলা হতো না।